Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? স্মিতার সিম্পল লাইফস্টাইলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজ 29শে ডিসেম্বর শুক্রবার, আর আমি উঠেছি সকাল 6:45টায়। তো এখন একটু দেরি করেই উঠি, যেহেতু মিঠির স্কুলটা বন্ধ, তার জন্য একটু বেলা করে উঠতে পারি। এই তো 2 তারিখ থেকে, জানুয়ারির 2 তারিখ থেকে স্কুল শুরু, তো এই দেরি করে ওঠার যে সুখটা, এটা বন্ধ হয়ে যাবে। এই তো দেখো মিঠি বাবু কিন্তু ঘুমোচ্ছে, ওদের মতো ওরা ঘুমোক, আমি আমার মতন কাজগুলো সেরে নিই একে একে। তো ঘুম থেকে উঠেই প্রধান মানে ফার্স্ট কাজ হলো আমার এই উঠোনটা ঝেড়ে নেওয়া। তো উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এসেছি ঘরে। তো টিভির ঘরটাই আগে, টিভির ঘর থেকেই শুরু করি। তো তোমাদের ভিডিওতে আমি আগেও বলেছিলাম যে যেহেতু টিভির ঘরটায় সন্ধ্যার থেকেই বসা হয়, এখানে চা খাওয়া, পড়ানো, খেলা, টিভি দেখা সমস্তটাই 11টা অবধি এই ঘরেই থাকা হয়। তো যার জন্য এই ঘরের অবস্থা কিন্তু খুব করুণ মানে হয়ে থাকে, খুবই খারাপ হয়ে থাকে। তো আমি সব কিছু একে একে গুছিয়ে নিব। আর মিঠি বাবু যে পরিমাণে কাগজ বলো, মানে সব কিছুই ওরা একটু বেশি নোংরা করে মনে হয়। তো যাই হোক, বেড কাভারটা আজকে পাল্টে নিলাম। কয়েকদিন ধরে টানা এক নাগাড়ে চললো ওটা, তো এটা চেঞ্জ করে নিলাম। তো দেখো কাজগুলো সেরে নেই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো সকালে যা যা কাজ থাকে বাসি কাজ সবগুলোই একে একে সারবো, তারপরে আসছি তোমাদের সামনে।
Good morning. চা চলে এসেছে। আমার চায়ের এইটাতে একটু কম হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে না গো বাবা? হ্যাঁ হ্যাঁ। আর দেখো টোস্টটা এখন খুলবো, টোস্ট দিয়ে আজকে চা খাওয়া হবে। হ্যাঁ, কে খাবে চাটা? ও রে, কাশি কাশি হয়েছে। টাইম দেখো 8:30 বাজে।
সাপ
লেখো
সাপ পাকাই দিতেছি।
লেখো লেখো লেখো। বুঝে কত পড়া। তুমি কি করছো? দেখি নিচে নামাও খাতাটা, খাতাটা নিচে নামাও, পড়ো। ভাইয়ের বই কি ছেঁড়া শেষ? তা ভালো লাগে না একদম। বই কেন ছিঁড়ে ফেলো তুমি?
আমার টান দিচ্ছি আছে,
টান দিয়ে ছিঁড়ে গেল, ঝগড়া করে আবার।
হ্যাঁ।
খেলে না, দাঁড়া। তো ডালের সাথে এদিকে হয়েছে আলু, গাজর আর মটরশুঁটি একসাথে ভাজা। তো এটাই আজকে সকালের মেনু। আর দেখো এদিকে জামা কাপড় বের করে রেখেছি, এগুলো ধুয়ে নিব।
দাঁড়া আসি, দাঁড়া।
এটার মধ্যে কি দিয়েছিস? কি দিয়েছিস? সার্ফ না, মিথ্যা কথা বলবি না।
সার্ফ সত্যি।
শ্যাম্পু, এই যে শ্যাম্পুর পাতা, শ্যাম্পু দিয়ে মোজা ধুচ্ছে।
চকলেট খাবো।
কোথায় চকলেট?
দিয়ে আছে।
খোল দেখি কোথায়।
এই যে মা, খুলে দাও এটা। তো তার দিতে হবে। আমাকে না কেন? হ্যাঁ, দে তাতে দিয়ে দ্রুত।
তো সকালে একটু কাজের পরিমাণটা বেশি থাকে। সকালে যদি এক নাগাড়ে কাজগুলো করে নেওয়া যায়, আমার মনে হয় তারপরের দিকটা তুমি একটু মানে আস্তে ধীরে সময়টা কাটানো যায়। তো খাওয়া দাওয়া তো করলাম, ওদের খাইয়ে আমিও খেয়ে নিয়েছি। খেয়ে ঘর মুছছি, একটা রুম মোছা হয়েছে, ঘর মুছে কাজ আছে আজকে ভাবছি বাথরুমটা পরিষ্কার করি, বাথরুমগুলো। তো তার মাঝখানে মাঝখানে বাবুরের তো বায়না আছেই। একটা খেলে তো মাত্র,
খেলা খুলে দাও, খাবো।
একটা তো খেলে মাত্র। তো বাবুইকে তো দেখতেই পেলে, ওর কাছে যদি একবারে মানে অনেকগুলো চকলেট থাকে, ও যতক্ষণ না একটা একটা করে সব শেষ করবে ও কিন্তু বায়না করতেই থাকে। তো আমি হয়তো ওকে বললাম যে এখন একটা খাও, পরে আরেকটা খেও, তো ও তো আর বুঝতে পারে না। মুখেরটা কোনো রকম শেষ করে ফেলে দিয়ে তারপরে একটু পরে এসে আবার আরেকটা খুলে দাও। এত দুষ্টু হয়েছে। তো তোমাদের মানে কথাগুলো বলছি না, ভয়েস ওভার দিচ্ছে যে ও কিন্তু হাসছে। তো যাই হোক, এদিকে দেখো বস্তায় একটু চাল ছিল, চালটা একটু রোদে দেওয়ার ছিল, সেটাই রোদে দিয়ে দিচ্ছিলাম। আর মিঠিকে তো বলেছি মোবাইলটা ধরতে, কি যে হারে মোবাইলের ক্যামেরা <laughs> নড়াচ্ছে আর কি, কাঁপাচ্ছে, তো বুঝতেই তো পারছো অবস্থা। 12টা 10 বাজে, স্নান টান কমপ্লিট হলো, শ্যাম্পু ট্যাম্পু করে একদম আসলাম। বাথরুমটা যেহেতু পরিষ্কার করলাম, আর এখন ঠাকুর ঘরে ঢোকার আগে ভাবছি দুইটাকে স্নান করিয়ে তারপর আমি ঠাকুরটা দিই। 12টা বেজে গেছে তো, শীতের দিন একটু তাড়াতাড়ি স্নানটা করালে ওদের ভালো লাগবে। তো এখন আগে ওদের স্নান করাবো, তারপর ঠাকুর ঘরে ঢুকবো, ঠাকুর দিব, তারপর আবার রান্না বাকি। তো একটু তাড়াতাড়ি করি, বাবু তার মধ্যে আবার ঘুম পেয়ে যাবে। ওকে স্নান করানোর পরেই দেখি কি মানে ঘুম পেয়ে যায়, হয়তো ঘুমে ঝিমোতে থাকে আর কি। তো একটু তাড়াতাড়ি করতে হবে এখন। চলো পরে তোমাদের সামনে আসবো আবার, পরে কথা হচ্ছে। আয় দাঁড়া। দুজনেরই স্নান দান কমপ্লিট।
আরেকজনকে দেখো, ওই যে, মানে স্নানের পরে ওদের হাতে কিছু লাগবে খেতে, সেটা কুরকুরি হোক বা অন্য কিছু। তো মিঠি আর বাবুকে স্নান করিয়ে রেখে ঠাকুর ঘরে চলে আসলাম, আর সমস্ত কাজ করে একদম ঠাকুরটা দিয়ে নেবো এখন। আর মিঠি যেহেতু বাড়িতে আছে, একটু সুযোগ পেয়েছি, একটু পরপরই বলি মিঠি একটু মোবাইলটা ধরে দে, ক্যামেরাটা করে দে। ও কিন্তু বিরক্ত হয় ঠিকই, তার সাথে আবার আসে, হয়তো বোঝে নাকি যায় না, যাই হোক। তো ঠাকুর ঘরের কাজ শেষ করে চলে আসলাম রান্নাঘরে, যেহেতু রান্নাটা বাকি, তো ঝটপট এখন রান্নাটা করে নেব। তো ফ্রিজে ডিমের পাতা ছিল, এটাই খুলে ভাবলাম ডিমটাই করি আজকে। সকালে ডাল আর একটু আলু ভাজা তো রয়ে গেছে, আর করবো হচ্ছে ডিমের মানে কারিও না ঠিক ঝোলও না, হালকা করে, যেহেতু ডাল আছে ভাবলাম এটাই করি। তো চলো রান্না করি, তারপর আসছি তোমাদের সামনে। তো একটা কিন্তু বেজে গেছে, এখন হচ্ছে রান্নাটা করে নেই। আর বাবুই খেলছে, আসে যে আছে সামনে, মিঠি ওই ঘরে। তোমাদের দাদা এখনও আসেনি, দেরি আছে আসতে। রান্নাটা করে বাবুকে খাওয়াতে পারলে তারপর শান্তি, তারপর ও ঘুমোলেও কোনো ব্যাপার না। চলো পরে আসছি। বাবুই একটা ছড়া বলো তো।
হ্যাঁ, ছড়া।
ছড়াটা বলতে বলেছি, ছড়া বলতে বললেই এরকম খালি জল হাতাচ্ছে, দেখো হাত ঠান্ডা হয়ে গেছে। আর মিঠি আমাকে হেল্প করে দিচ্ছে, মিঠি ডিম ছুলে দিচ্ছে। যেহেতু আমার দেরি হয়ে গেছে তাই মেয়েটা অনেক কাজ করে দেয়। আর এই ছেলেটা অলস, এটা হচ্ছে অলস।
আরে
তো আমার রান্না কিন্তু ফাইনালি কমপ্লিট। আর এদিকে বাবু মিঠির ভাত বেড়ে নিয়েছি। তো দেখো ডিমের তরকারিটা এরকম হয়েছে, ফাইনাল লুক। একদম ঝোলও না, একদম শুকনো কষা কষাও না। চলো ওদের খাইয়ে দিয়ে নেই। তো বাবুর খাওয়া দাওয়া কমপ্লিট, আর এই যে ঘুমিয়েও পড়েছে, ও ঘুমোক। ততক্ষণে আমার বাদবাকি কিছু কাজ আছে সেটা সেরে নেই। আছে হচ্ছে জামা কাপড়গুলো তুলবো, উঠান ঝাড়বো, আর যে চালটা রোদে দিয়েছিলাম সেটা আমাকে মিঠি একটু হেল্প করে দিচ্ছে, তুলে দিচ্ছে মিঠি, দেখো। আর আমি জামা কাপড়গুলো তুলে উঠানটা ঝেড়ে নিই। ঘড়িতে বাজে 2:30, এতক্ষণে আমার গিয়ে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। সেই সকাল থেকে কিন্তু আমি মানে হাউস কোট আর পরিনি আজকে, বা চাদরও নিইনি। এখন গিয়ে কেন জানি না ঠান্ডা ঠান্ডা লাগছে। তো মিঠি বাবু দুজনেরই খাওয়া কমপ্লিট, বাবু তো ঘুমিয়েছে। এখন কাজগুলো করে তারপর একটু রেস্ট নেব। শোনা বাবা, তোমার ঘুম ভেঙে গেল?
যাবো
আচ্ছা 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 আচ্ছা, ঘুম ভেঙে গেল। আরেকজন তো ঘুমায়নি, এতক্ষণ টিভি দেখছিল, এখন এসে ভাইয়ের সাথে শুচ্ছে। এখন আর শুয়ে কি হবে, 4:30 বাজে।
উপরে যাবো।
হ্যাঁ ওঠো, আসো, ওঠো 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 ওঠো।
তো আমি আর ঘুমাইনি, একটু শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম, ইউটিউব ঘাঁটছিলাম, ফেসবুক ঘাঁটছিলাম। বাবু একটু ঘুম হয়ে গেল। আর এখন বাজে 4:30টার মতন, এখন আর ঘুমিয়ে লাভও নেই সেরকম। একটা জিনিস দেখাবো যে আমার ফুল গাছগুলো যে লাগিয়েছিলাম সেটার মধ্যে সেই গাছগুলোতে দুই একটা করে ফুল ফুটছে। তো চলো, তোমাদের অনেকদিন ধরে আমি ফুল গাছগুলো দেখাইনি, আজকে একটু দেখাই, চলো। এই দেখো দুই একটা গাছে মাত্র ফুল ফুটছে। একটু দিদির সাথে খেলো। ও পাগল। তো এখন সেরকম আর কোনো কিছুই কাজ করার নেই, এই তো একটু বসে আড্ডা দেওয়া, মানে এখানেই বসে থাকা, তারপর তো সন্ধ্যা, আবার রোজকার রুটিন। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।